বাংলাদেশ, ভুটান, নেপাল। এরপরে আপনি আর কোনো বিরোধী রাজনৈতিক দল হবে না, ভোট হবে না, একটা নির্বাচন হবে, কোনো পৌর নির্বাচন হবে না, বিধানসভা নির্বাচন হবে না। আপনারা দেখবেন যে প্রধানমন্ত্রী ঠিক করে দিচ্ছেন ও ওখানকার মুখ্যমন্ত্রী হবে, ও ওখানে রাজ্যপাল হবে, এইসব সিস্টেম ইন্ট্রোডিউস করতে চাইছেন যারা এখন একতান্ত্রিক ব্যবস্থায় যেটা হয়। এটা যেমন আরেকটা ভয়ঙ্কর দিক। আরেকটা ভয়ঙ্কর দিক হচ্ছে, আপনারা জানেন যে ইন্দিরা গান্ধীর সময় আপনাদের মনে আছে, আমরা যারা দাদু টাদু আমাদের ছিলেন, একটা সময় আমরা শুনেছি যে ব্যাংক ফেল পড়ে গেছে, তখন সব প্রাইভেট ব্যাংক ছিল, ব্যাংকগুলো উঠে কয়লা খনি রাষ্ট্রীয়করণ করেছিলেন, হিন্দুস্তান অ্যালুমিনিয়াম রাষ্ট্রীয়করণ করেছিলেন। তার কারণ হচ্ছে যে মানুষের যে আমানত ব্যাংকে থাকে, মানে টাকা, সেটাকে সুরক্ষিত করা, সেটা যাতে কেউ লুটে না নিয়ে চলে যেতে পারে। আর হচ্ছে যে টাকাটা ব্যাংকে দিনের পর দিন মানুষের এবং শিল্পপতিদের পড়ে থাকে, টাকা তো আর বাচ্চা পারে না, সেই টাকাটাকে কাজে ব্যয় করা, মানে একটা বেকার বিক্রি করে দেওয়া হয়েছে, ব্যাংকগুলোকে তুলে দেওয়া হচ্ছে। এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরনো রেলে করে ঘুরে ঘুরে সারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের বীজ মন্ত্রকে প্রতিষ্ঠা করেছে, টুকরো টুকরো করে সেই রেলকে বিক্রি করে দেওয়া হয়েছে। সত্যি সব প্রাইভেট মালিক। তখন আমরা এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লোকেরা বলতো, আমরা বলতাম টাটা, বিড়লা, গোয়েঙ্কা, এই তিনটে নাম উচ্চারিত হতো। আরেকটা কারণ ছিল যে ভারতবর্ষের যে পুঁজি, অর্থনীতি, আপনারা জানেন পুঁজি আছে, সরকারি পুঁজি এবং প্রাইভেট পুঁজি। প্রাইভেট পুঁজি কাদের? যারা প্রাইভেট শিল্প চালায় সেইটা হচ্ছে প্রাইভেট পুঁজি, আর শিল্প প্রতিষ্ঠান যেগুলো সরকারের সেটা হচ্ছে সরকারি পুঁজি। প্রাইভেট পুঁজি যদি সরকারের পুঁজির থেকে বেশি হয়ে যায় তাহলে প্রাইভেট শিল্পপতিরা সরকারকে ব্ল্যাকমেল করে। সেই কারণের জন্য ব্যাংক, কয়লা খনি, Steel Authority of India, I C I মানে কপার ইন্ডিয়া, এগুলো সেগুলোকে সব অধিগ্রহণ করার ফলে যে পুঁজিটা তৈরি হয় সেটা বেশি ছোট করে বলবো, সবাই নিশ্চয়ই বলে গেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ভেতর দিয়ে মুখ্যমন্ত্রীর পদে গেছেন, কেউ নিয়ে গিয়ে বসিয়ে দেয়নি, কোনো দল বসিয়ে দেয়নি। বারবার আক্রান্ত আক্রান্ত হয়েছেন, হত্যা করার চেষ্টা হয়েছে। মানুষ তাকে অগ্নিকন্যা বলেন, তার কারণ আগুনের মতো শক্তি তার ভেতরে। সিঙ্গুরের আন্দোলন করেছেন, নন্দীগ্রামের আন্দোলন করেছেন, রূপশ্রীর ভেতর দিয়ে বিবাহযোগ্য কন্যার বিয়ের ব্যবস্থা করেছেন। কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলিনি। আবার এখনকার যারা ভারতীয় জনতা পার্টি আছে তারা বলছে, কেউ বলছে বন্ধ করে দেবো, কেউ বলছে মাসে তিন হাজার করবো।
আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার সিআইসি ফিনান্সের সুদীপা মিত্র, আপনাদের পৌরপিতা সহ এলাকার সকল কর্মী এবং আমাদের তৃণমূল পরিবারের লোকজন, খেটে খাওয়া মানুষজন প্রত্যেকেই উপস্থিত ছিলেন। এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু বিশে মে আমার আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনে যে উন্নয়নগুলো সেটা আমাদের প্রয়োজন, সেটা না হলে সমাজ ব্যবস্থা সঠিক থাকবে না। তাই এই সকল পরিষেবা নেওয়ার জন্য আপনাদের আশীর্বাদ প্রয়োজন। যেমন আপনারা দু হাজার এগারো সাল থেকে লকেটকে বিদায় জানিয়ে আমাদের হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা ব্যানার্জিকে জয়যুক্ত করতে হবে এবং রেকর্ড মার্জিন আপনারা যেমন পৌরসভায় আমাদেরকে আশীর্বাদ করেছিলেন, চোদ্দশো সাতষট্টি ভোটে সুদীপা মিত্রকে যেমন জয়যুক্ত করেছিলেন, আশা করি আপনারা তার থেকেও অধিক ভোটে রচনা ব্যানার্জি যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, তার কাছে তার হাতকে শক্ত করতে তুলে দেবেন। এই কথা বলে সকলকে প্রণাম, সেলাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, চলো আমরা তোমার সাথে আছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস। এখানেই আমরা সমাপ্ত করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে সভা করে যাওয়ার পর আগামীকাল ধনেখালিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্ণাঢ্য মানে র্যালি, তাতে লকেট চট্টোপাধ্যায় আজকে প্রচারে বললেন যে ওনারাও ডেলি প্যাসেঞ্জারই শিখে গেছেন, এবার গলিতে গলিতে সভা করবেন, কি বলবেন?
বাংলার ছেলে বাংলায় যদি হাঁটে, যারা বহিরাগত আসে ভিআইপি হিসেবে তারাই সেই জায়গায় রিচ করে। অর্থাৎ লকেট চট্টোপাধ্যায় বাংলার সংস্কৃতি জানে না, কারণ তার ব্যবসাটা যেটা উত্তরাখণ্ডে চলছে চারখানা রিসর্টের, সেদিকে মনোনিয়োগ করার জন্য তাকে প্রাক্তন করার সার্টিফিকেট আমরা জনগণ পশ্চিমবঙ্গের এবং হুগলি লোকসভা কেন্দ্রের মানুষজন রেডি করে ফেলেছে। অর্থাৎ সেটা নেবার জন্য তিনি চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করুন, কে বহিরাগত আর কে আগত সেটা মানুষ ঠিক করে দেবে।
আপনারা প্রতিটা সবাই বলছেন যে সকাল সকাল ভোট দিন, কিন্তু বিজেপিরা তারা বলছে যে সকাল সকাল ভোট দিন, নাহলে তৃণমূলরা ভোট লুটবে, লুট করে নেবেন। কি বলবেন?
আরে ওরা তো দেখেছে সবেতেই বাংলায় শূন্য হচ্ছি, তাই ওরা বলছে তাড়াতাড়ি দিন। কিন্তু আমরা বলছি যে মানে তাপপ্রবাহ চলছে, তার থেকে মানুষকে সুরক্ষিত রাখার জন্য আমরা বলছি, এছাড়া আর কিছু নয়। মানুষ মানুষের নিজস্ব ভাবনা চিন্তার মধ্যে দিয়েই আসুক, আমাদের কোনো অসুবিধে নেই। লকেটদির অসুবিধে আছে, কারণ তিনি বহিরাগত আছেন, বরানগরের বাড়ি আছেন। অর্থাৎ আমরা কেউ বহিরাগত নেই, আমরা এই শহরেই ছোট থেকে জন্মেছি এবং এই শহরে।